Hello everyone, Department of Innovation এন্ড এন্টারপ্রেনারশিপে পড়লে চাকরি করতে পারবো কিনা একটা common question. Of course you can. কেন? কারণ ডিপার্টমেন্ট অফ ইনোভেশন এন্ড এন্টারপ্রেনারশিপে চার বছরে তুমি শিখবেই আসলে ব্যবসাটা কীভাবে করতে হবে। ব্যবসায়ের ফান্ডিং থেকে শুরু করে ফাইন্যান্স থেকে শুরু করে marketing, promotion, supply chain, human resource, what not, you learn everything possible of a company or a business to run and to operate this business. So if you want to start a job in a corporate, you can, because দিন শেষে কিন্তু সবাই বিজনেসই করছে। একটা IT company বলি, একটা ব্যাংক বলি, একটা সফটওয়্যার কোম্পানি, একটা ফার্মাসিউটিক্যাল কোম্পানি, একটা টেক্সটাইল কোম্পানি, দিন শেষে কিন্তু সবাই বিজনেসই করছে। এবং চার বছরে তুমি শিখবেই কিন্তু ব্যবসাটা কিভাবে করতে হবে। So if you want to start a job in corporate, সেটা প্রাইভেট হোক, মাল্টিন্যাশনাল কোম্পানি হোক অথবা গভর্নমেন্ট জব হোক, you can, because যেটা বলছিলাম চার বছরে আমরা শিখবোই ব্যবসাটা কিভাবে করতে হয়। সো অফকোর্স দিন শেষে সবাই যেহেতু ব্যবসাই করছে, of course I will be able to do job in any sector. এবং আমরা যদি আমাদের স্টুডেন্টের কথা বলি, আমাদের যারা পাশ করে বের হয়েছে তার মধ্যে ফিফটি পার্সেন্ট গ্র্যাজুয়েট বা অ্যালামনাই কিন্তু জব করছে বিভিন্ন কোম্পানিতে, সেটা বিসিএস ক্যাডার থেকে শুরু করে গভর্নমেন্ট, গভর্নমেন্টের অন্যান্য job, at the same time private সেক্টরের বিভিন্ন কোম্পানিতে তারা কাজ করছে। So welcome to our department.